Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি লাল লাল মাটন চাপ। এই মাটন চাপের নাকি টেস্ট খুব সুন্দর হয় এবং বহরমপুর নয়, কলকাতা সারাউন্ডিং এলাকায় নাকি মাটন চাপ খুব বিখ্যাত স্ট্রিট ফুড হিসেবে। লাচ্ছা পরোটা আর মাটন চাপ, সেই কম্বিনেশনেই আজকে আমি মাটন চাপ আর লাচ্ছা পরোটা করেছিলাম। মাটন চাপ শেয়ার করছি, লাচ্ছা পরোটা এর পরের দিন হবে। তো প্রথমে মাটন নিয়েছি প্রায় 1-1.5 কেজি মতো। আমি একটা মাটন চাপের প্রথমে মশলা রেডি করছি। দুটো দারচিনি, একটা জয়িত্রী, কিছুটা এলাচ নিয়ে তার মধ্যে দিলাম লবঙ্গ, একটু শুকনো খোলায় ভেজে নিলাম। শুকনো খোলায় ভেজে নিয়ে এই মশলাটা ডাস্ট করে নিতে হবে। চাপের কিছু মশলা স্পেশাল থাকে, যেমন এই মশলাটা আপনাদের অবশ্যই রেডি করে নিতে হবে, তাহলে যে সেন্টটা পাওয়া যাবে সেই সেন্টটা হলো খুব সুন্দর। দেখুন মশলাটা দিয়ে দিলাম, আর এই যে এটা দিলাম এটা পেঁপে গ্রেট করা, আর দিলাম আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আরও একটা মশলা আমি রেডি করছি, কাজু, চারমগজ আর পোস্ত। সব কিছু একটু জলে ভিজিয়ে রাখলে খুব সুবিধে হয়, যদি সময় না থাকে অসুবিধা নেই। জল দিয়ে এটা মিক্সারে পেস্ট করতে হবে। পোস্তটা আমি একটু বেশি দিয়েছি, 2 চামচ। এবার এটা মিক্সারে পেস্ট করে দেখুন মশলাটা রেডি হয়ে গেছে। এবার যে পেস্ট করা চার মগজ, পোস্ত আর কাজু দিয়ে দিলাম বাটা, তার সঙ্গে দেব 2 চামচ টক দই। এটা আমার ঘরে পাতা টক দই, খুব সুন্দর এবার ঘরে টক দই হয়েছে। এবার ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আপনাদের বলে রাখি যে আপনারা যদি কাঁচা পেঁয়াজ বাটা দেন তাও হবে, কিন্তু আমি একটু বেরেস্তা করেই দিচ্ছি, তাহলে টেস্টটা আরও বেশি হবে। পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে মিক্সারে পেস্ট করে নেব।
দেখুন পেস্ট হয়ে গেছে। এবার মিক্সচারটা দিয়ে দিচ্ছি। খুব বেসিক জিনিস, দেখে মনে হবে খুব ঝামেলার কাজ, কিন্তু খুব একটা নয়। এক পেঁয়াজ বেরেস্তা করে আপনি পেস্ট করে দিন, কাজু, চারমগজ আর পোস্ত পেস্ট করে দিন, আর একটা মশলা এলাচ, জয়িত্রী, দারচিনি আর লবঙ্গ, এই তিনটে জিনিস পেস্ট করতে হবে বাস। আর বেসিক মশলা যা আমরা মাংসতে দিই সেগুলো লবণ, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, যাই হোক সব কিছু ম্যারিনেট করে আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। যেহেতু প্রেশার কুকারে দেব না, সেই জন্য ওভারনাইট রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এরপর দেখুন সকালবেলায় কড়াইয়ে ঘি গরম করেছি আর তার সঙ্গে একটু সাদা তেলও নিয়ে নিয়েছি, এবং যে মাংসটা ম্যারিনেট করা সেই মাংসটা দিয়েছি। আমি কোনোদিন চাপ করা দেখিনি, মানে স্ট্রিটে যে রাস্তায় চাপ হয় সেগুলো দেখিনি, তবে শুনেছি চাপ নাকি এরকম ঘি আর তেলে বড় জায়গায় কন্টিনিউ ভাজা হয় এবং মাংসগুলো প্রায় খুলে খুলে যায় এবং সেটাই নাকি চাপের ভীষণ টেস্ট। তো আমি যেহেতু বাড়িতে করছি, আমি ঘি তেল খুব বেশি ব্যবহার করিনি, তবে যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করেছি। জাস্ট এইভাবে দেখুন জল বেরিয়ে এসছে, আর এইভাবেই কন্টিনিউ কষে গেছি। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে কাজু পোস্ত যে মশলাগুলো আমি ব্যবহার করেছি সেগুলো তলায় লেগে যেতে পারে। দেখুন কীভাবে তেল ঘি উপরে উঠে এসছে। এই রকমই নাকি চাপ রাস্তায় মানে বড় কড়াই বা তাওয়াতে করে এইরকম শুধু নাড়া হয় এবং এইরকম করে করা হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি এখনও সেটা চোখে দেখিনি। দেখুন একদম জল বেরিয়ে এসছে আর আমার মাটনগুলো সেদ্ধ হয়ে গেছে, চাপ রেডি। সেই জন্য এবার আমি নামিয়ে নিলাম। এই মাটন চাপের সঙ্গে হয়েছিল লাচ্ছা পরোটা, সেই লাচ্ছা পরোটা সার্ভ করেছি। আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। আমি যেটুকু করি মন থেকে করি আর ঘরোয়া পদ্ধতিতে করি। Thank you.